শয়তানের আকৃতিতে আল্লাহ নবী বিসাম্ল উল্লাহ সাল্লাম বলছেন আলমার আতু আউরাতুন নারী হচ্ছে পদ্মায় রাখার আবরণের রাখার বিষয় ফা ইজা খারাজাদ ইস্তা যখনই সে বেপর্দা বের হয় শয়তান তাকে উঁচু করে দেখায় আকর্ষণীয় করে দেখায় লোভনীয় করে দেখায় এই জন্য জোয়ান বলেন বুড়া বলেন আমি বলেন কিংবা আপনি বলেন প্রত্যেকের চোখ বারবার ভিন নারীকে দেখতে চায় শয়তানের প্ররোচন হ্যাঁ নারীর মাধ্যমে আল্লাহ আরে ইবলিস আল্লাহর বান্দাদেরকে গুনা করা এটা তার প্রথম চেষ্টা এই জন্য এই কক্সবাজার এই পানির ঢেউ জমবে না নারী না হলে উনি দেখেন না এক সপ্তাহ না এক তিন দিন মহিলাদের আনাগোনা বন্ধ করে দেওয়া হোক সবার ব্যবসার মধ্যে লাল বাতি লাল বাতি মানে ফুল পাওয়ার কি কক্সবাজার জমবে না পার্ক রেস্তোরাঁ জমবে না নারী ছাল নারী ছাড় মোবাইলগুলোর মধ্যে ভিন নারীর ছবি এক সপ্তাহ বন্ধ করে দেওয়া হোক লক্ষ লক্ষ যুবকের হাতের বড় মোবাইল দিয়া সে হয় কটকুড়ি নয়তো সম্পাপ্রি খান সম্পাপ্রি না কয় যে সাদাটা অথবা হাওয়াই মিঠাই কাম না নারী আল্লাহ আমাদেরকে হেফাজত করেন ফিরতেই হবে বাপ ইন্না হুইয়া মুরুদিন পাশা ইউল মুনকা আল্লাহ বলে শয়তান প্রথমেই চেষ্টা করে নারীকে কেন্দ্র করে গুনাহে রাখতে বুড়া মানুষ উনি কয় এরকম কইরা রাক্ষসের মতো টেলিভিশনের দিকে চাইয়া রয়েছে ঘটনা কি চাচা না আরে কি মনে করো না করো আমি না কিন্তু খবরে না শুনি লহ একবার লহ বাগদাদির বাগদাদের ভাই জোনায়ত বাগদাদির বংশের উনি উনি শুধু খবর শুনে আমার প্রশ্ন হলো মানসিক চোখ দিয়ে শুনে কথা না তো তো আমি চোখ দিয়ে তো দেখে তা আপনি যদি খবরই শুনবেন তা আপনি এদিকে ফিরে এদিকে ফিরা কানে শোনেন কি কয় সিনজি উল্টে ইয়ে গেছে আবার বাবা ইয়ে গেছে কইব খবরও শুনে দেখি আমরা তো খবর শোনা দরকার আপনি এদিকে তাকালেন কেন বোঝেন নাই আপনার কথাটা আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিস বলছেন ষাট বছর বয়স পাওয়ার পরেও যে জাহান্নাম থেকে মুক্তি নিতে পারলো না আল্লাহর কসম নবী বলছে হাসরের ময়দানে এক সেকেন্ড তাকে কোনো উজর আপত্তি পেশ করার সুযোগ দেওয়া হবে না এক সেকেন্ড মুসলিম শরীর বৎসর এত লম্বা হায়াত যে গুণা ছাড়তে পারল না সে আর ছাড়বে কখন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন তাহলে এই আয়াতের মূল বক্তব্য হল গুণা করা যাবে গুণা করা যাবে শয়তানের রাস্তায় যাওয়া যাবে না মানে কি করা যাবে না গুনা চলেন সিদ্ধান্ত নেই আমিও বাঁচতে চেষ্টা করি আপনিও বাঁচতে চেষ্টা করেন আমরা প্রত্যেকেই বাঁচার চেষ্টা করি বলেন ইনশাআল্লা সাল্লি সাল্লাম বলছেন আল্লাহনবী বলছেন তুমি হারাম থেকে বাঁচো তাহলে তুমি হবে সবচেয়ে বড় ইবাদত গুজার আচ্ছা আপনারা বলেন আপনারা বলেন আমরা যে বলি মানুষকে আলা মুহাম্মদ আরে বাবা আমার বন্ধুর দুরুতো পড়লাম কিছু আমি বড় নাফরমান আমার অনেক গুণা আমি চেষ্টা করছি নামাজের মাধ্যমে আপনার কাছে আসতে সেজদা দিয়ে দেখলাম কলি যায় যেন আপনার স্পর্শ লাগে যেন আপনি আমার ছুঁয়ে দিছেন এমনটা মনে হয়েছে আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর উপরে দুরুত করলাম এবার আমার মূল বক্তব্য হল আল্লাহ ফক ফিরিলি আমার মাফ করে থাকে আল্লাহ বলেন বলো কি বান্দা দুনিয়ার কোন দানশীল দাতার কাছে তো দরজায় দাঁড়াইয়াও যদি কেউ হাত পাতে সে ফিরাইয়া দেয় না উনি এখানে বসা আর ওই ব্যক্তি দরজায় দাঁড়াইয়াও যদি হাত পাতে দুনিয়ার কোনো ভদ্রলোক দনু কোনো দানশীল ব্যক্তি সে তো এমন মানুষকে ফিরাইয়া দেয় না আর যে আমার কাছে চলে আসছে যে আমার কুদ্রুতি পায়ে সেজদা দিছে আমি যার পিঠে হাত পুলাই দিছি আমি যাকে বসতে বলেছি যে আমার প্রশংসা আমার বন্ধুর দুরুত করেছে তারে আমি ফিরাইয়া দেব কেমনে যা বান্দা মাফ করে দিলাম এই জন্য নামাজের সালাম ফিরাইয়া একবার বলে আমরা যেন জিজ্ঞাসা করি যে কিরে কি আব্বা আকবর কা আরে ভাইয়া আল্লাহ বড় আল্লাহ বড় আমাকে মাফ করে দিয়েছে বেড়া আল্লাহ বড় আমাকে মাফ করে দিয়েছে কাজেই আল্লাহ তালা আমাদের প্রত্যেককে বুঝ দেওয়া উচিত যে আমরা গুনা ছেড়ে দেবো ইনশাহ্ বলে ম ইনশাআল্লা বলে বলা ফাতুল্লাহ আই কুম্ মা জাকা মিন কুম মিন আহাদিন আবাদা আল্লাহ বলে শোনো আমাদের অনেক ছেলে পেলে এই জেনারেল পড়ুয়া অনেকেই ভাই তোমরা বুঝতে চাও না স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া তোমরা অনেক সময় মনে করো নিজে নিজে ভালো হয়ে যাব নিজে নিজে ভালো হয়ে চললেই তো হলো নারে বন্ধু আল্লাহর কসম নিজে নিজে ভালো হওয়া যায় না আল্লাহ নিজে বলছে এইটা যে আল্লাহর ফজল আল্লাহ তালার অনুগ্রহ এবং আল্লাহর রহমত যদি না হয় মা জাকা মিন কুম্মিন আহাদিন আবাদা তোমাদের কেহই কখনোই নিজেকে পবিত্র করতে পারবে না একা ভালো হওয়া যায় ভালো একা যায় এক কোন উত্তম মানুষকে সঙ্গী বানাইতে হয় কোনো নে মানুষকে সঙ্গী বানাইতে হয় কোনো প্রিয় মানুষকে অনুসরণ করতে হয় এই দিন আছে মুস্তাকিম সিরাতাল লদীনা আনআমতা আলাইহিম এইটা লগে লাগাইছে কেন আল্লাহ বলছে 24 ঘন্টা বান্দা এই কথা বারবার বলবা আল্লাহ আমাকে সিরাতে মুস্তাকিম দেন আল্লাহ বলে বান্দার সাথে সাথে এটাও বলে ফেলল যে আল্লাহ একাই কি আমারে ছেড়ে দিলে আমি সিরাতে মুস্তাকিম পাবো না সিরাতাল লদীনা আনআমতা আলাইহিম আমার আগে আপনি আপনার যেই পছন্দের বান্দাদেরকে সিরাতে মুস্তাকিমের এই নিয়ামতটা দিয়েছেন এমন একটা বান্দা আমারে আল্লাহ মিলায়া দেন আমি তার পিছে পিছে চলব আপনার সেই প্রিয় বান্দার সাথে সিরাতে মুস্তাকিম পেয়ে যাব সিরাতাল্লাদিন আন'আমতা আলাইহিম এর একা হবে না আপনারে আমি আমার খরচে বুখারী শরীফ মুসলিম আবু দাউদ তিরমিজি নাসাই ইবনে ছয়টা হাদিসের কিতাবের বাংলা তর্জমা আপনারে আমি আমার নিজ খরচে কসমাল্লা আমি নিজ খরচে আপনারা আমি কিনে দেব বাংলা অনুবাদ আর আপনারে শুধু দায়িত্ব দেব যে আপনার দুই রাকাত নামাজ এখান থেকে আমনি ফইরা হাদিসের অনুবাদ ফৈরা আপনি ঠিক করে নিয়েন ইনশাল্লাহ এই চ্যালেঞ্জ এখন কেউ গ্রহণ করিলে আমি রাজি আমি কিনা দেব। যে আমি নিজে বুঝানি মহজুর আপনি শুধু আমার বাংলাটি দিয়ে দেন আমি নিজে সবগুলো হাদিসের কিতাব থেকে দুই রাকাত নামাজ আমি বুঝিয়া নেব পারতেন পারতেন কোনো জীবন্ত মানুষ কোন জীবন্ত দিন কোনো জীবন্ত আল্লাহ আল্লাহওয়ালা আপনাকে সেই নামাজ পুরাটা দেখাইতে হবে শিখাইতে হবে বুঝাইতে হবে তাইলে আপনি দুই রাকাত নামাজ আদায় করতে পারব একা পারতেন একা পারতেন ফেসবুক মুফতি হইয়েন না ইউটিউব মুফতি হইয়েন না গুগল মুফতি হইয়েন না অ্যাপস মুফতি হইয়েন না আমাদের সমাজে এখন এই জাতীয় মুফতিও আছে বোঝেন নাই কথা গুগল শরীফ অ্যাপস শরীফ আমার একবার এক ভদ্রলোক বলছে খুব শুদ্ধ ভাষায় হুজুর আমার কাছে একটা অ্যাপস আছে আমি আমার পৃত্তদিনের সব আমল এখন ওই অ্যাপসের হাদিসগুলোর সাথে মিলাই যেটা মিল পাই সেটা করি যেটা মিল পাই না সেটা আমি ছেড়ে দিচ্ছি আপনি বিষয়টা কি মনে করেন হুজুর আপনার কি মতামত আমি বললাম না স্যার আমার পরিচয় দিচ্ছে বড়সড় উচ্চ পদস্থ ব্যক্তি তাই আমি বললাম না স্যার আমার কোনো মতামত নেই তো বলে আপনি বিষয়টাকে কি মনে করছেন আমি না কিছুই মনে করছি না তিন চারবার উনি আমার বলতেছে যে হুজুর আপনি কি ভাবতেছেন আমার আমার কাজটাকে ঠিক কি কিনা বলছি না স্যার আমি কিছু জানি না আমি বুঝতেছি না এটা এ ব্যাপারে আমার কোনো মতামত এরপরে উনি বলতেছে হুজুর আপনি কি রাগ করলেন আমি না রাগও করছি বুঝেন নাই আমি রাগও করছি তাইলে আপনি কি কোনো মতামত দেবেন আমি না কোনো মতামত দেব কেন উনি বললেন আমি বললাম স্যার আপনার কারণেই মতামত দেওয়া যাবে না কেন আপনি তো বলছেন আপনার সিদ্ধান্ত এই অ্যাপস থেকে যেটা পাবেন সেটা নিবেন অ্যাপস থেকে যেটা পাবেন না নিবেন না তো মাঝখান দিয়ে আমি একজন রে ঢুকাই যাই যে ঠিক হবে এই সিদ্ধান্তটাও আপনার অ্যাপস আব্বার ঠিক নেয় এই শব্দ এটাই শেষে বলছি শুধু এর দুর্বল একটা আপনার ওই আব্বারেই জিগা যে আমার কাজটা ঠিক কিনা কথা বোঝেন নাই আপনি আপনি তো সবই ওইখান থেকে নিচ্ছেন তখন আমার মাঝখান দিয়ে আমিও তো একজন হুজুর তাই আমি যদি এই সিদ্ধান্তটা দিতে যাই যেটা ঠিক বা বেঠিক তাহলে আপনি তো হুজুরের কথা শুই ফেললেন আর আপনার তো সিদ্ধান্ত আপনি কোন আলেমেরটা শুনবেন না নিজে বুঝে নিবেন তো এটা আমার জিজ্ঞাচ্ছেন কেন কথা বুঝেন নাই আমার এই জন্য আল্লাহুল ইসলামি মাহফিল ইস্লা আল্লাহ নিজে নিজে হয় না আল্লাহ যাকে চান তিনি তাকে পবিত্র করে থাকেন আর আল্লাহ তালা বান্দাকে পবিত্র করার মাধ্যম হিসাবেই নবীজি সাল্লা সাল্লামের ব্যাপারে কোরআনে বলছি জাকিহীন আমার নবী তার উন্মতকে তস্কিয়া করবেন ইসলাহ করবেন আমি আল্লাহ তালার নির্দেশনায় তাদেরকে পবিত্র করবেন ঠিক ওলামায় উম্মত ওরাসাতুল আম্বিয়া হিসাবে যুগে যুগে কারামের দিক নির্দেশনা নিয়েই আপনি আপনার পবিত্রতা চরিত্রের বিশুদ্ধতা আখলাকের বিশুদ্ধতা ইমান আমলের বিশুদ্ধতা আখেরাতের সৌন্দর্য সব কিছু ওলামাই তস্কিয়া সংশোধন ইসলাম পরামর্শ সিদ্ধান্তের মাধ্যমে নিতেই হবে নিতেই হবে নিতেই হবে নিতেই হবে এর ব্যতিক্রম কোন সুরত নেই আপনি যদি বলেন এটা গায়ের দূরের কথা না এটা একবারে ইনসাফের কথা যৌক্তিক আপনি বুঝা পারতেন আমি বললাম পারতেন আপনি বুঝতেন না আপনি বুঝতেন না বিশ্বাস করেন পারতেন আপনি বুঝতেন বোখারি শরীফে হাদিস আছে নবীজি সাল্লাহ সাল্লাম এবং সাহাবাই কারাম জুতা পরিধান করে মসজিদে নববীতে জামাতে নামাজ পড়তেন বোখারি হাদিস কথা বুঝছেন কিনা বলেন বোখারি শরীফের হাদিসে আছে নবীজি সাল্লা সাল্লাম নামাজ শুরু করলে এক দুই রাকাত চলে গেলে পরে যে সাহাবিরা আসতেন ওনারা এসে জিজ্ঞেস করতেন কয় রাকাত হয়েছে তো যিনি নামাজ পড়তেছে উনি বলতেন দুই রাকাত এক রাকাত তিন রাকাত উনি নিজে নিজে ওই দুই রাকাত করে নবীজির সাথে একসাথে সালাম ফিরাইতেন এটা বোখারি রাখ দয়া করে আপনি এটা আমল করলে ভালো হয় এটা বোখারি সহিয়া দয়া করে আপনি বুট জুতা পরে না মাছ পড়লে ভালো হয় এটা সহি বোখারির হাতিস কোনো অসুবিধা হবে না বোখারিতে আস কোথায় আছে এটা হ্যাঁ বোখারি শিব বোখারি শিব এখন আপনি কি করবেন এখন আপনি কি বলুন এ ব্যাপারে ওলামায় ক্যারামের কোনো সিদ্ধান্ত লাগবে কি কিনা কথা বুঝছেন না আপনি নিজে সিদ্ধান্ত দিতে পারবেন আমি এখানে আপনি ফ্যাসেবো না আপনে ফেস লাগবে কিনা বলে তো তো কুরআনুল মধ্যে আছে বলে তাকরাবুস সুকারা যখন তোমরা নেশা করো তখন নামাজের কাছেও যেও না তো কুরআনুল কারীমের মধ্যে আবার আছে আল্লাহ তাআলা বলছেন উমিন সামারাতিন নখীল ওয়াল আ'ناب তাততখুজুনা মিনহুস সকরা তোমরা আঙ্গুর এবং খেজুর থেকে তোমাদের নেশা জাতীয় দ্রব্য মদ এটা তৈরি করে থাকো এই আয়াতে নিষেধের কিছু নাই বুঝেন নাই মদ যে নিষেধ এ কথাই আয়তে নাই একই সিদ্ধান্ত কোরআন শরীফে আছে কুলফি হিমা ইসমুন কবির ও মানা মদ এবং জুয়ার মধ্যে ক্ষতি আছে অনেক তবে সামান্য উপকারও আছে আপনি কইবেন আমার সামান্য হলেই সারি বুঝলেন না কথাটা আমার কি বাবুরে আমরা সাধারণ মানুষ বেশি দরকার নাল বগত করে লিচাই তাইলে বুঝা গেল আয়াতের পূর্বাপর আছে আয়াতের আগ পিস হাদিসের মধ্যে স্পষ্ট বিশুদ্ধ হাদিস নবীজি বলছে লাতাজুরুল কবুর তোমরা কবর জিয়ারত করো না হাদিসের মধ্যে বিশুদ্ধ হাদিস নবীজি বলছে আলাইকুম বিজিয়ারাতিল কবুর তোমাদের উপরে উচিত কবর জিয়ারত করা কি করণীয় গিয়ে না দারুন সাপোর্টার পাওয়া গেছে ফেস্ত ঠিক না এই জন্য ওলামায় কারামের কি লাগবে তে এইটাই বলছি আলিম আল্লাহ তালা বলেন আল্লাহ তোমাদের সব কিছু শুনেন সব কিছু জানেন অতএব প্রিয় ভাই আমার বাপ আমার আমার দুইটা কথা হলো এক নাম্বার কথা হলো একজন মোমেন হিসাবে প্রতিনিয়ত কমপক্ষে নিজের এবং স্ত্রী সন্তানের ইমান আমল আখেরাতের ব্যাপারে এবং তাদেরকে গুণার থেকে বাঁচানোর জন্য আমরা সবাই আরেকটু শক্ত মজবুত অবস্থানে যাওয়া দরকার ঠিক কিনা বলেন না কেন আমাদেরকে এটা একটু ফিকির করা এটা আমার প্রথম সামনে আনে অর্থাৎ এই কাজটাকে এক নম্বরে আনে আর সংসারের বাকি আসবাবপত্র ঘর সংসার এটা বাদ দিতে বলি নাই এটা দ্বিতীয় নম্বরে আনে তাইলে দুইটাই ইবাদত আল্লাহর পশন দুইটাই বা দুইটাই আর আল্লাহ কোরআনে বলছে এটা আপনারাও পারেন আল্লাহর যে বাংলা আল্লাহ বলছে প্রতিনিয়ত এই দোয়া করে যে রব্বানা আতিনা দুনিয়া হাসানা আল্লাহ পুরা দুনিয়া আমি চাই না যে দূর হালাল পবিত্র উত্তম ওইটুকু দুনিয়া আমারে দেন অফিল আখেরাতি হাসানা আখেরাতেও যেটা উত্তম সেটা দেন অকিনা দা বানাদ জাহান্নামের আজাদ থেকে মুক্তি দেন তাহলে আল্লাহ বলে আমার বান্দা দুনিয়া পুরাটা চাইছে না উত্তমটা হালালটা ঠিক কিনা বলেন তো আল্লাহ বলেন যে বান্দা উত্তম দুনিয়া চাইছে পবিত্র দুনিয়া চাইছে সেই আলোকেই জীবনটা পরিচালনা করতেছে সেই বান্দা দুনিয়াতে যা কিছু করবে আমি আল্লাহ প্রত্যেকটার বিনিময় প্রতিদান আমি হাসরের মাঝে আমি আল্লাহ তার হাতে বুঝাই সে হাসলেও নেকি সে কাঁদলেও নেইলেও সে আমি স্ত্রীর মিলন করলো নেকি বাজার ব্যবসা নেবসা করলেও নাকি সেজিদা করলেও নাকি কারণ এখানেও সে আল্লাহর হুকুম মানে ওইখানেও সে আল্লাহ তার সবটাই বা সবটাই বা আল্লাহ আমাদেরকে তফিক গান করে এজন্য নিজের এবং স্ত্রী সন্তানের আমল আখরাতের ব্যাপারে যত্নবান হবে গুনা ছেড়ে দিবেন আল্লাহ আমার এই তৌফিক দান করুন আমার শায়খ বলেন প্রত্যেকটা গুনার ওই পিঠে কাগজের যেমন আরেকটা পিঠ আছে শায়খ সব সময় বলে যে বাফ গুনাহের ওই পিঠে আগুন জ্বলে নারীর ওই হাসি আগুন জ্বলে যুবক ভাইয়া মোবাইলের ওই অস্থির কি তার সারা অঙ্গে আগুন জ্বলে ও তোমারে আগুনে জ্বালায় ও তোমারে আগুনে জ্বালায় ও তোমারে শেষ করে দিন সুদের প্রতি টাকায় আগুন জল ঘুষের প্রতি টাকায় আগুন জল কিস্তির প্রতি টাকায় আগুন জল নর্তকীর প্রতি নাচে আগুন চল হারামের প্রত্যেক কাছে আগুন লাগে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাকেই মাফ করে দেন আর দুই নাম্বার কথা বললাম নিজে নিজে পবিত্র হওয়া যায় ভালো হওয়া যায় বরং আল্লাহ আল্লাহতালার কুদরতি পদ্ধতি হিসাবে আল্লাহ তালার কুদরতি নিজাম হিসাবে আপনারা প্রত্যেকে ওলামায় ক্যারামের সোহবত সান্নিধ্যে আল্লাহর রাস্তায় আল্লাহর পথে চলার চেষ্টা করবেন বলেন ইন আটাশ উনত্রিশ তিরিশ আগস্ট নোয়াপাড়া থেকে জামাত যাবে নূর মসজিদে সব অংশগ্রহণ করে আচ্ছা আলহামদুলিল্লাহ তিন দিনের জামাত যাবে আটাশ উনত্রিশ তিরিশ এই মাসের আগস্টে তাওয়া ততব লীগের মেহনত আজকে একশো বছরের চাইতে বেশি এটা পরীক্ষিত প্রমাণিত এটা মুজারাপ তরিকা যে মানুষের ইমান আমল আখেরাত সুন্দর হয় তাওয়াততব লীগের মেহনতের মাধ্যমে এটা এটা আপনার থিওরি না মানে এটা একটা নীতিবাক্য না এটা একটা প্র্যাকটিক্যাল চাক্ষুষ বাস্তব কথা কাজে চেষ্টা করি যাদের আন্তরিকভাবে সুযোগ হয় তো আল্লাহর পথে বের হইলে ইনশাল্লাহ নিজের ইমান আমল সুন্দর হয় বৃহস্পতিবার দিন নূর মসজিদে মার কাজে যাওয়ার চেষ্টা করে এই বৃহস্পতিবারও আমি গেছিল। আলহামদুল্লা আল্লাহ তালা আপনাদেরকে তৌফিক দান করেন আল্লাহ তালা আপনাদেরকে কবুল করে নেন আলহামদুলিল্লাহ আমার সব এটা আমরা শুনি যে আপনাদের এই নোয়াপাড়া আমাদের এই কয়েকজন মোহাম্মতের ভাইয়ের ভালোবাসা নিয়ে সবার আমার শায়েখ বারবার এখানে ইসলাহি মাহে আসে এই কাছাকাছি জায়গার মধ্যে শায়েখ এত বেশি ইসলাহি মজজিদ অন্য কোনো খুব কম জায়গা হবে আপনাদের এখানে আল্লাহর দয়ায় বারবার হজরত আসেন এই কয়দিন আগেও কোন কয়দিন আগে আসলো যে হুজুরে হ আমি আমি কাছাকাছি ছিলাম আমি কাছাকাছি ছিয়া বৈশা ছিলাম গাড়ির মধ্যে কিন্তু ওই যে বৈশা তাই আল্লাহর মেহরবানি পিছনে কেউ খুরশেদ ভাই আমার একবার আমার গাড়ির ড্রাইভারের সাথে কথা কইছে কিন্তু আমি যে পিছনে আসি প্রথম ট্যার পাইছেন কিন্তু ওই যে নসিব খারাপ এই জন্য পরে টের পাইলে সর ভাবছিলাম কেউ না দেখুক তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরাও আগে আসার চেষ্টা করছি আল্লাহ তালা আপনাদের সাথে আমাদের এই সম্পর্ক এই ভালোবাসা কেয়ামত পর্যন্ত কায়ের দায়ন করে দেন